নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাঙালিদের ভীষণ পছন্দের আম তেলের রেসিপি, মশলা আম তেলের রেসিপি খুব সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওটিতে। আম তেল বানাবার জন্য সবার প্রথমে নিয়েছি কাঁচা আম। এবার আমগুলো কেটে নিচ্ছি। আমের খোসা ছাড়াবো না, আমের খোসা সমেত আম তেলটা বানাবো। আর আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সব কটা আম আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই যে আমাদের সব আমগুলো কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নেওয়ার পর এবার একটা এখানে সুতির কাপড় নিয়েছি শুকনো, আর কাপড়ের সাহায্যে আম থেকে জলটা মুছে নিচ্ছি। আমগুলো থেকে খুব ভালোভাবে জল মুছে নিয়েছি, আমের মধ্যে আর কোনো রকম জল নেই। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ। এবার খুব ভালো করে লবণ আর হলুদটা আমগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 4 থেকে 5 ঘন্টা আমগুলো রোদে দিয়ে দেবো। আর এই যে এখানে একটা স্টিলের থালা নিয়েছি, আর এই থালার মধ্যে করে আমগুলো আমি রোদে দেবো। আর এই যে দেখুন রোদে দিয়ে দিচ্ছি, আর খুব কড়া রোদ্দুর ছিল। এইভাবেই 4 থেকে 5 ঘন্টা রোদে দিয়ে আমগুলো শুকিয়ে নেব। 4-5 ঘন্টা পর আমগুলো রোদ থেকে নিয়ে এসেছি। আর এই যে দেখুন আমগুলো থেকে কত সুন্দর জলটা শুকিয়ে গেছে, ঠিক এরকম শুকিয়েছে আমটা। এবার এই শুকিয়ে নেওয়া আমগুলো একটা সাইডে রেখে একটা মশলা তৈরি করে নেব। যেহেতু আগেই বলেছি মশলা আম তেল বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, কালো সর্ষে, গোটা জিরে ও গোটা মৌরি, আর লাগবে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এই মশলাগুলো আলাদা আলাদা করে একটা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। আর হ্যাঁ, আমগুলো কিন্তু রোদে না শুকিয়েও আম তেলটা করতে পারেন। আমগুলো কাটার আগে ভালো করে ধুয়ে আমি যদি কোনো রকম জল না থাকে সেই অবস্থাতেও আপনারা আমগুলো দিয়ে আম তেল করতে পারেন। কিন্তু রোদে শুকিয়ে নিলে আম তেলটা ভালো হয় এবং অনেক দিন পর্যন্ত আম তেলটা ভালো থাকে। আর এদিকে আমাদের সব মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। এবার প্রথমে শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা গুঁড়ো হয়ে গেছে, এবার সর্ষেটা গুঁড়ো করে নিচ্ছি। সর্ষেটাও গুঁড়ো করা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
দেখুন উঠিয়ে নিচ্ছি। এবার বাকি যে মশলাটা আছে জিরে আর মৌরি, সেটাও গুঁড়ো করে নেব। সব মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আম তেলের জন্য যে তেলটা রেখেছিলাম সে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি, এবার আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তবে সম্পূর্ণ তেলটা এখন নিচ্ছি না, এখন অর্ধেক তেলটা ব্যবহার করছি আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা ও গোটা পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে শুকিয়ে রাখা আমগুলো। আমগুলো দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, সর্ষে গুঁড়ো, মৌরি ও জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেক তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের মশলা আম তেল। এবার ঠান্ডা করে কাচের বয়ামে ঢেলে নেব। আর আম তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার কাচের বয়ামে ভরে নেব। তার জন্য নিয়েছি একটা কাচের বয়াম আর ভালো করে শুকনো করে নিয়েছি, কোনো রকম জল নেই। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বাঙালিদের ভীষণ পছন্দের মশলা আম তেল। খুব সহজ পদ্ধতিতে দেখলেন তো আপনারা, ঘরে থাকা সব উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে ফেললাম মশলা আম তেল। আর এই আম তেলটা কিন্তু মাঝে মাঝে রোদে দিয়ে এক বছরের বেশিও সংরক্ষণ করে রাখতে পারেন। আমার এই আজকের সহজ পদ্ধতির আম তেলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে আম তেল বানিয়ে নিন। আশা রাখছি আম তেল ভালো হবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।